वाकिफ तो है इस राज से ये दार रसन भी, हर दौर में तकमील ईमान वफा हमसे हुई है। मर्द मोमिन बातिल से हरगिज़ खौफ खा सकता नहीं, सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं। इन्ना दीन इंदल्लाहिल इসलाम। আমাদের দ্বীনের নাম কি? ইসলাম মানে কি? ইসলাম মানে কি? আবু জাহালের কথা বলেছিলাম, প্রস্তাব করলো, এক কিছুদিন তুমি আমাদের ধর্মের পূজা করবে, আমরা কিছু তোমার ধর্ম পালন করব। প্রস্তাব করে নাই? আল্লাহ এবারে প্রতিবাদ করছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফেরদেরকে জানিয়ে দিন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও কাফের গোষ্ঠী শুনে রেখো, লা আবুদু মা তাবুদুন, আমি যার ইবাদত করি তোরা তার ইবাদত করিস না, আর আমি তোরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ভবিষ্যতেও জোরে শুনে রেখো, আমি যার ইবাদত করব, আমি তোমাদের তোরা যার ইবাদত করিস আমি তার ইবাদত করব না, তার ইবাদতকারী নই, এখনো না, ভবিষ্যতেও না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোদের ধর্ম তোদের, আমার ধর্ম আমার, তোদের ধর্মের সঙ্গে আমার কোনো মিল নেই। ধর্ম যার যার, উৎসব তার তার, ঠিক কিনা? নাকি ধর্ম যার যার উৎসব সবার? ঠিক? এটা কি, এটা মিথ্যা কথা? এটা কি কথা? মুসলমানদের আলাদা দিন আছে, কি আছে? দিন আছে, ফখর করো, দিন উনার ইসলাম। আমাদের দিন নাম কি? ইসলাম। কোরআন বলছে, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামের দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিনের মধ্যে কল্যাণ তালাশ করবে, মুক্তি খুঁজে বেড়াবে, আল্লাহ বলছেন ফালান ইউকবালা মিনহু, তার কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত আবু জাহেল, আবু লাহাব, হামান, ফেরাউন, নমরুদের সঙ্গে হবে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী বসে আসেন, আবু বকর, ওমর সবই এক জায়গায় আছে। তাওরাতের একটা খণ্ড নিয়ে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাওরাতে অনেক ভালো ভালো জিনিস পাই, কিছু কি লিখে রাখবো? এই বলে তিনি তাওরাতের খণ্ড পড়া শুরু করলেন। আল্লাহর নবীর চেহারার আগে ক্ষোভে লাল হয়ে যেতে লাগলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা উপলব্ধি করলেন। তিনি বলে উঠলেন, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর ভয় পেয়ে গেলেন, কি করলাম? তুমি আল্লাহর নবীর চেহারার দিকে লক্ষ্য করে দেখো। বুঝতে পারলেন নবীর চেহারা রাগে খুবই লাল হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে নিজের ইসলামটাকে নবায়ন করে, রাদিতু বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এইবারে আল্লাহর নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস খুলে দেখো, পরিষ্কার লেখা আছে। আল্লাহর নবী বললেন, ও ওমর, তুমি আমার সামনে তাওরাতের খণ্ড নিয়ে এসেছো, জেনে রাখো এই তাওরাত যে মুসা নবীর প্রতি নাযিল হয়েছে, লাউ কানা হাইয়ান, ওই মুসা নবী যদি আজকে জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুয়তি, আর আমার নবুয়ত কাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে সেই মুসা নবী পর্যন্ত পরকালে মুক্তির কোন রাস্তা খোলা পেত না আমার উম্মত হওয়া ছাড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এক দিন পেয়েছি আমরা। এইবারে আমি সর্বশেষ কথা বলতে চাই। আল্লাহর নবী এরকম ভাবে দিন প্রচার করতে করতে দীর্ঘ নবুয়তের 23 বছর পূর্ণ করলেন, বিদায় হজের ভাষণ দিচ্ছেন। এবার আরাফাতের ময়দানে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা শুনে রেখো, কিয়ামতের মাঠে তোমাদের যেমন জিজ্ঞেস করা হবে আমাকেও জিজ্ঞেস করা হবে, আমি আমার আল্লাহর দেওয়া দায়িত্ব তোমাদের কাছে তাবলীগ করেছি কিনা, পৌঁছেছি কিনা। সাহাবায়ে কেরাম অবশ্যই পৌঁছিয়েছেন। আবার প্রশ্ন, আলা হাল বাল্লাগতু, বড় সাক্ষী দাও আমি কি পৌঁছিয়েছি? সাহাবায়ে কেরাম তিনবার বললেন। এবার আল্লাহ নবী আঙ্গুল উঁচু করছেন, নিচে নামাচ্ছেন এভাবে, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষী দিচ্ছে আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছিয়েছি। নাম কদ বাল্লাগতার রিসালা ওয়া আদাইতাল আমানা ওয়া নাসাহাতাল উম্মাহ। হে নবী, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর দেওয়া আমানত ঠিক মতো পৌঁছিয়েছেন, আল্লাহর দেওয়া কোরআন তাবলীগ করেছেন, উম্মতের জন্য যথেষ্ট কল্যাণ কাজ করেছেন, আমরা সেই সাক্ষ্য দিচ্ছি। এইবারে আল্লাহর নবীর প্রতি কোরআনের সর্বশেষ আয়াত নাযিল হয়ে যায়, সিলগালা করে দেওয়া হচ্ছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে মোকাম্মাল করলাম, পরিপূর্ণ করলাম। পরিপূর্ণ করলে আর কিছু বাকি থাকে? একটা বিল্ডিং একেবারে সুন্দরভাবে সমাপ্ত হয়ে গেছে, চুনকামও শেষ হয়ে গেছে। এই সময় একজন একটা হীরকের ইট নিয়ে আসলো, স্বর্ণের ইট নিয়ে আসলো, লাগাও এক জায়গায়, লাগান যাবে? লাগাইতে হলে কি করতে হবে? আপনি বললেন স্বর্ণের ইট অনেক মূল্যবান ইট, পুরো বিল্ডিং এর চেয়েও বেশি মূল্যবান, এক জায়গায় লাগান। আমি বলবো লাগাবার সুযোগ নেই, আমার বিল্ডিং এর কাজ পূর্ণ হয়ে গেছে। লাগাইতে হলে এক ইট পরিমাণ ভাঙতে হবে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু নেয়ামতি, আমার নিয়ামত তথা ওহীর ধারা আমি সমাপ্ত করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, কিয়ামত পর্যন্তের জন্য দ্বীন হিসাবে আমি ইসলামকে মনোনীত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম পূর্ণ হয়ে গেছে, ইসলামের বিল্ডিং পূর্ণ হয়ে গেছে, এরপরে আর নতুন কিছু লাগানো যাবে? নতুন কিছু লাগালে সেগুলো ইসলাম হবে না বেদাত হবে? সুতরাং মনে রাখবেন, এরপরে আল্লাহর নবী ওই দাগ দিয়ে বললেন, সোজা দাগ দিলেন, ডানে বামে অনেক দাগ দিলেন, দাগ দিয়ে বললেন এই সোজা রাস্তা হচ্ছে আল্লাহর রাস্তা, ডানে বামে অনেক রাস্তা শয়তানের রাস্তা। যখন কোন ব্যক্তি সোজা মুস্তাকিমে চলতে চায়, সোজা রাস্তায় চলতে চায়, শয়তান কয় এই তরিকায় ঢোকো, ওই তরিকায় ঢোকো, এই তরিকায় ঢোকো। জেনে রাখবেন তরিকায় তোর মুহাম্মদ রাসূল, তরিকা কার তরিকা? নামাজ পড়ো হুকুম কার? তরিকা কার? রাসূলের তরিকা। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। যোহরের ফরজ 4 রাকাত, আসর 4 রাকাত, ইশা 4 রাকাত, মাগরিব কয় রাকাত? 3 রাকাত। 4 রাকাত পড়লে হবে? কেন হবে না? রুকু পারবে, সিজদা পারবে, সুবহানাল্লাহ আযীম পারবে, হবে না কেন? নবীর শিক্ষার সাথে মিলে নাই। সুতরাং মনে রাখতে হবে, আমি কয়েকটা আকীদার বিষয় আলোচনা করেছি। এক নম্বর ছিল আমাদের দ্বীন ইসলাম, এরপরে বলেছি ইসলাম ছাড়া অন্য কোনো দিন চলবে না, এরপরে বলেছি ইসলাম পূর্ণাঙ্গ, এরপরে বলেছি ইসলামের মূল কালেমা লা ইলাহা। अब तो रहे बस आदम आखिर दर्द ज़ुबाए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, তেরে সিওয়া মাবুদ हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सिवा मसजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। अब तो रहे बस तादम आखिर दर्द ज़ुबाए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসল্লিয়ানে কেরাম, আমাদের 3 দিন ব্যাপী তাফসীরুল কুরআন মহাসম্মেলনের সমাপ্তি অধিবেশন শুরু হবে। আপনাদের নিকট অনুরোধ, আপনারা নিজ নিজ স্থানে বসে পড়বেন। আমাদের সমাপ্তি অধিবেশন এখন শুরু হবে। আপনাদের নিকট অনুরোধ করতেছি, আপনারা বাইরে
আরে নাম ঘোষণা করো, কথা বেশি কও কেন?
তাফসীর পেশ করার জন্য।
চাদর দেওয়া ইসলামী শরীয়তের বিধান নয়। যদি কবরে চাদর দেওয়া কোনো ভালো কাজ হতো, আল্লাহর নবীর স্ত্রী খাদিজার কবরে, আল্লাহর নবীর মেয়ে ফাতেমার কবরে, আল্লাহ নবীর সাহাবী উসমানের কবরে, আল্লাহর নবীর সাহাবী হামজার কবরে মানুষ সুতার চাদর নয়, নিজের কলিজা ছিঁড়ে তা দিয়ে চাদর বানাবার মতো লক্ষ লক্ষ মুসলমান দুনিয়াতে মজুদ আছে। কিন্তু চাদর আছে?
বোঝা গেল তাওহীদ ক্লিয়ার রাখতে হবে। লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো সিজদার উপযুক্ত নেই। সিজদার উপযুক্ত কে? সন্তান দেওয়ার মালিক কে? ইবাদত পাওয়ার মালিক কে? আইন দেওয়ার মালিক কে? রাষ্ট্রীয় বিধান দেওয়ার মালিক কে? সেই বিধানের নাম কোরআন। সেই বিধানের নাম কি? খোদ্দামুল কোরআনদেরকে বলবো সত্যিকার খাদিমুল কোরআন হয়ে যাও। قد جاءكم من الله نور وكتاب মুবিন। এই কোরআন আমাদের একটা পরিচয় দিয়েছে, আমাদের নাম মুসলিম। কি নাম? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম। কি নাম আমাদের? আমাদের নাম কি? নাম কি? মুসলিম। মুসলমান এটা ফার্সি শব্দ। এক বচনে মুসলিম, বহু বচনে মুসলিমুন, বহু বচনে মুসলিমুন, মুসলিমিন, এগুলো আরবি শব্দ। নামটা দিয়েছেন কে? এবারে শুনুন, আল্লাহ বলছেন খবরদার, এইটাই তোমার পরিচয় দিতে হবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে ভালো কথা কার হতে পারে যে মানুষকে দাওয়াত দেয় কার দিকে? না কোনো দলের দিকে, না কোনো ব্যক্তির দিকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে দাওয়াত দেয় আল্লাহর দিকে? কার দিকে? আল্লাহর দিকে। কার দিকে? না কোনো দলের দিকে, না কোনো ব্যক্তির দিকে। খেয়াল রাখতে হবে, ব্যক্তি এবং দল ক্ষণস্থায়ী। কি বললাম? আমি আমার জেলখানার যে সেলটা থাকতাম ওখানে লিখে রাখছিলাম, ব্যক্তি ও দল ক্ষণস্থায়ী, ইসলাম চিরস্থায়ী। তুমি যদি নিজেকে উৎসর্গ করো তাহলে ইসলামের জন্যই করো, কোনো ব্যক্তি বা দলের জন্য নয়। আবার বলি, ব্যক্তি ও দল ক্ষণস্থায়ী, বলো ইসলাম চিরস্থায়ী। তুমি যদি নিজেকে উৎসর্গ করতে চাও তবে ইসলামের জন্যই করো, কোনো ব্যক্তি বা দলের জন্য নয়। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, খালি আহ্বান করলেই চলবে না, ওয়া আমিলা সালিহা, নিজেও নেক আমল করতে হবে। নেক আমল এখানেও একদল ফকির বের হয়ে গেছে, ইবাদত করতে করতে আল্লাহর ওলি হয়ে গেলে ইবাদত লাগে না। ও মুসলিম জাতি, আল্লাহর নবী যখন মৃত্যুর রোগে আক্রান্ত হলেন, মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নেই, এশার নামাজের সময় হয়ে গেছে, ওযু করে তৈরি হলেন, আবার বেহুশ হয়ে পড়ে গেছেন, আবার ওযু করলেন, আবার বেহুশ হয়ে পড়ে গেছেন, তিন তিনবার চারবার পাঁচবার করে বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। এইবারে বললেন, মুরু আবা বকরিন ইউসাল্লি বিন নাস, আবু বকরকে বলো সে যেন ইমামতি করে শুরু করে দেয়। আল্লাহর নবীর নির্দেশ পেয়ে আবু বকর ইমামতি করতে শুরু করলেন। এবারে আল্লাহর নবী উযু করে একটু সুস্থ হলেন, দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে যাচ্ছেন। বুখারী খুলে পড়ুন, ওয়ারিজলাহু তাখুত্তানি বিল আরদে, আল্লাহর নবী দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে যাচ্ছেন। ওয়ারিজলাহু তাখুত্তানি বিল আরদে, আল্লাহর নবীর পা দুটো জমিনের সঙ্গে হেঁচড়ে হেঁচড়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবী সম্পর্কে আল্লাহ বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে নবী, আল্লাহ তাআলা আপনার আগের পিছের সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন। যেই নবীর আগের পিছের সব গুনাহ ক্ষমা করা ছিল, সেই নবী মৃত্যু রোগে আক্রান্ত পর্যন্ত ইবাদত করেছেন, মসজিদে গিয়ে বা জামাত নামাজ পড়েছেন। এরপরে যদি কোনো ব্যক্তি বলে আল্লাহর ওলিদের নামাজ পড়া লাগে না, ইবাদত করা লাগে না, সে পীর না শয়তান? কারে শয়তান মিকুনি নামত ওলি, কারে শয়তান মিকুনি নামত ওলি, গর আলী নস্ত লানত বর ওলি, তাসির রাসূলা ওয়া আনতা তুযহির হুব্বাহু, হাযা লাউমরি ফিল ফিআল বাদিউ, লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাতাহু, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। তুমি রাসূলের অবাধ্য দাবি করো আশিকের রাসূল। একটা সিনেমার নায়কের যে ভালোবাসে, সে সিনেমার সেই নায়কের পোশাক কেমন, তার চুলের কাটিংটা কেমন অনুসরণ করে কিনা। আর তুমি রসুলের আশেক দাবি করো, তোমার কাছে রসুলের দাড়ি ভালো লাগে না, লেবাস পোশাক ভালো লাগে না, টুপিটা ভালো লাগে না। মনে রাখতে হবে, ওয়া আমিলা সালিহান, নিজে নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে নিজের পরিচয় দেয়, ঘোষণা করে আমি একজন মুসলিম। আমি একজন কি? আমাদের পরিচয় কি? পরিচয়টা কি? মুসলিম পরিচয় কি? এবারে এই পরিচয় নিয়ে মরতে বলা হয়েছে, কোরআন পরিষ্কার বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করো। আবার কবরে গেলে জিজ্ঞেস করা হবে, মা দীনুকা, তোমার দিন কি? ইসলাম। আর কোনো কিছু আছে? আমাদের দিনের নাম কি? এছাড়া আর কোনোদিন তালাশ করা যাবে? মনে রাখতে হবে, আল্লাহর নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, শুরুতে বলেছিলাম, এইবারে মক্কার কুফফাররা আবু তালেবের কাছে গেল, গিয়ে বলল, আবু তালেব, তোমার ভাতিজা আসলে কি চায়? যদি ধনী হতে চায়, আমরা চাঁদা করে মক্কার সবচেয়ে বড় ধনী বানিয়ে দিব। যদি সুন্দরী নারী বিয়ে করতে চায়, আমরা মক্কার সবচেয়ে সুন্দরী নারীটাকে তাকে বিয়ে দেব। যদি নেতা হতে চায়, আজকেই আমরা তাকে মক্কার নেতৃত্বের মুকুট মাথায় পরিয়ে দেব। একটা শর্ত, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত বন্ধ করতে হবে। আল্লাহর নবীর চাচা আবু তালেব গিয়ে যখন এই কথা বললেন, আল্লাহর নবী কি বললেন? ও চাচা আবু তালেব, শুনে রেখো, তারা শুধু এই জিনিসগুলো নয়, যদি আসমানের সূর্যটা আমার ডান হাতে তুলে দেয়, চন্দ্রটা বাম হাতে তুলে দেয়, মুহূর্তের জন্য আমি কালেমায়ে তাওহীদের দাওয়াত দেওয়া বন্ধ করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবারে আর এক চক্রান্ত শুরু হলো, ধর্ম যার যার উৎসব সবার, এটা আবু জাহেলদের প্রস্তাব। শুনুন, এইবারে আবু জাহেলরা আবার নবীর কাছে, চাচার কাছে গেল, ঠিক আছে, তোমার ভাতিজাকে বলো লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত বন্ধ করতে হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত বন্ধ করতে হবে না, দাওয়াত দেও, কিন্তু একটা শর্ত, কিছুদিন আমরা তোমার আল্লাহর ইবাদত করব, আর কিছুদিন সে আমাদের ইবাদত করবে, আমাদের মূর্তির পূজা করবে, আমরা মিলেমিশে চলব। এখন এই প্রস্তাব আছে না? দেখেন না মাদ্রাসা ছাত্ররা গিয়ে মন্দিরে গিয়ে পাহারা দেয়, কত মিসকিন অসহায়। আমি এ বিষয়ে বলতে চাচ্ছি না। যাদের উচিত ছিল তাহাজ্জুদে দাঁড়িয়ে ইবাদত করবে, সেই লোকগুলো রাতের বেলায় মূর্তি পাহারা দেয়, কারে খুশি করার জন্য? উনকো তাহযীব নে হর বন্দ সে আজাদ কিয়া, উনকো তাহযীব নে হর বন্দ সে আজাদ কিয়া, লেকে কাবে সে সনম খানে মে আবাদ কিয়া। আজকে যুবকরা উচিত ছিল আল্লাহর দরবারে ক্রন্দন করবে, সেজদা করবে, এই কাবার দরজার থেকে নিয়ে ওদেরকে মূর্তির দরজায় দাঁড় করে দেওয়া হয়েছে, কাকে খুশি করার জন্য? ভালো করে বুঝুন, ওমর বিন খাত্তাবের সময়ে খালেদ বিন ওয়ালিদ প্রধান সেনাপতি, তৎকালীন সুপার পাওয়ার পারস্যের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে। পারস্যের প্রধান সেনাপতি রোস্তম 3 লক্ষ সৈন্য নিয়ে মাঠে অবতীর্ণ হয়েছে। মুসলমানদের সৈন্য সংখ্যা 30,000। তারপরও কাফেরদের ভয় ছিল, মুসলমানদের বীরত্ব সম্পর্কে জানত। রাতের বেলায় ভোর রাতে গোয়েন্দা পাঠালো ওমর বিন খাত্তাবের মুসলমানদের অনুসারী, খালিদ বিন ওয়ালিদের অনুসারী। সাহাবীদের মধ্যে কি প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, গোয়েন্দাদেরকে পাঠালো, পরিমাণ কি, তারা কি করে, তাদের মোরাল কি, সাহস কি, এগুলো যাচাই বাছাই করার জন্য গোয়েন্দারা ভোর রাত্রে গিয়ে দেখে। ভোর রাত্রে কি করে মুসলমানরা? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। রাত ভর তাহাজ্জুদ পড়তেছে আর কোরআন পড়তেছে আর কান্নাকাটি করছে। রস্তমের গোয়েন্দারা দেখলো মুসলমান তাবুতে কান্নায় সব জার জার হয়ে গেছে। রস্তমকে গিয়ে তারা রিপোর্ট করলো মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার দরকার, সব ভয় পেয়ে গেছে, আমাদের ভয়তে রাত ভর তারা কান্নাকাটি করে। যারা ভয় পেয়ে কান্নাকাটি করবে যুদ্ধ করবে কি? রোস্তম তারপরও মাত্র 1 লাখ সৈন্য নিয়ে আসলো। কত? 2 লক্ষ রিজার্ভে রাখলো। কিন্তু দেখলো যে না, যেই লোকগুলো সম্পর্কে শুনেছিল এরা আমাদের ভয়তে কান্নাকাটি করছে, তারা কান্নাকাটি তো করছেই না, এক একজন যোদ্ধা আমাদের হাজার হাজার সৈনিক কেটে স্তূপ করে দিচ্ছে। চাঁদ যেরকম ভাবে, পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে যায়, ঠিক তেমনি ভাবে খালিদ বিন ওয়ালিদের এক একজন সৈনিক রস্তমের হাজার হাজার সৈনিকের ভিতরে ঢুকে যাচ্ছে। রস্তম যুদ্ধ থামালো। এবারে বহুদর্শী, বহু বিচক্ষণ, বহু পারদর্শী অভিজ্ঞ গোয়েন্দাদেরকে পাঠালো খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে। আজকে রাত্রে গিয়ে দেখে ঠিকই তো কান্নাকাটি করে, রিপোর্ট আগেরটা ঠিক আছে, ভুল করে নাই। তাহলে কারণটা কি, কিসের কান্নাকাটি করে? এইবারে তারা কান্নার ভাষা বোঝার চেষ্টা করলো। এবারে তারা বুঝতে পারলো মুসলমান সৈনিকেরা কান্দে ঠিকই, কিন্তু আমাদের ভয়তে না। তারা কান্নাকাটি করে সেই ওয়ালিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারা কান্নাকাটি করে বলছে, রব্বুল আলামিন, আমরা তো তোমারই গোলাম, আমাদের একটা মাত্র জীবন, আমি যুদ্ধ করতে করতে যেন সেই জীবনটা তোমার রাস্তায় শহীদ করে দিতে পারি, আবার জীবিত হই, আবার শহীদ হয়ে যাই। তুমি আমাকে এমন ভাবে শাহাদাতের মর্যাদা দান করো, আমার দেহ যেন টুকরো টুকরো হয়ে যায়, জানাজা দেওয়ার প্রয়োজন না হয়, কবর দেওয়ার প্রয়োজন না হয়, কিয়ামতের মাঠে যখন সবাই উঠবে ল্যাংটা হয়ে, সেই সময় আমি যেন শহীদের কাপড় চোপড় নিয়ে উঠতে পারি, সেই তৌফিক আমাকে দান করো। শহীদরা কিয়ামতের মাঠে কেমনে উঠবে? শহীদরা কিয়ামতের মাঠে যেই পোশাকে মারা গেছেন সেই পোশাক নিয়ে উঠবে। কোন আল্লাহর ওলিকে ওই পোশাক দিয়ে দাফন করা যাবে? মরজে পোশাকে নতুন পোশাক দেওয়া হয়, কিন্তু শহীদরা যেই পোশাকে মারা যাবে ওই পোশাকে দাফন করা, তাদের গোসল দেওয়া যাবে না। কারণটা কি জানেন? আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের মাঠে যখন শহীদরা হাজির হবে, তাদের জখমগুলো তাজা হয়ে যাবে, ইয়াসউবু দামান, রক্ত ঝরতে থাকবে, লওনুহু লওনুদ দাম, রক্তটা ঘেরা রংটা হবে রক্তের রং, ওয়া রিহুহু রিহুল মিসকে, ঘ্রাণটা হবে মিস্ক আম্বারে ঘ্রাণের মতো। এই দোয়া করছে। এইবারে রোস্তমের গোয়েন্দারা গিয়ে রোস্তমকে বলল, রোস্তম, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করার স্বপ্ন দেখো না। রোস্তম জিজ্ঞেস করলো, ব্যাপার কি, মুসলমানদের সৈন্য আমাদের চেয়ে বেশি? বলে, না না, আমাদের চেয়ে অনেক কম। বলে, তাহলে কি ওদের গায়ে শক্তি খুব বেশি? বলে, না, ওরা তো জীর্ণ শীর্ণ রুটি খায়। বলে, তাহলে কি ওদের অস্ত্র অনেক বেশি? বলে, না, ওদের তো অস্ত্রও নেই। রোস্তম রেগে গেল, অস্ত্র আমার বেশি, সৈনিক আমার বেশি, শক্তি আমার সৈনিকদের গায়ে বেশি, আমাকে কেন ভয় দেখাচ্ছ, কেন আমার সাহস ভেঙে দিচ্ছ? গোয়েন্দারা বলল, রোস্তম শুনে রেখো, সৈন্য তোমার বেশি, অস্ত্র তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের গায়ে বেশি, কোনো সন্দেহ নেই, কিন্তু জেনে রাখো, তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুসলমান সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়েও বেশি প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ।